নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Benavya'র স্টলে। আজকে নারী সৃষ্টির এক্সিবিশনে Lake Mall-এ স্টলে দাঁড়িয়ে আছি এবং অসংখ্য জিনিস এখানে, খুব সুন্দর সুন্দর জিনিস যেটা আপনাদের কাছে খুব লোভনীয়। আমি দিদিকে ডেকে নেব সামনে। আহ, নামটা?
আমার নাম দেবরূপা ব্যানার্জি।
দেবরূপা ব্যানার্জি।
আমার ব্র্যান্ডের নাম হচ্ছে Benavya।
আচ্ছা, আপনার আউটলেট কোথায় বা অ্যাড্রেস কোথায় আপনার?
আমার অ্যাড্রেস হচ্ছে নিউ টাউনে। আমার আমার মেনলি বাড়ি থেকেই বাড়ি থেকেই সবাই মানে আমার জিনিসপত্র সবাই আসে দেখে, আর প্লাস অল ওভার মানে প্যান ইন্ডিয়াতে আমার জিনিস আমার কুরিয়ার হয়, basically online based.
আপনার আউটলেট আছে কোথায়? ওকে, আচ্ছা, online Online বেসিস যে পেজগুলো কীভাবে পাবে আপনাকে সেগুলো বলুন,
আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম আর তাছাড়া আমাদের ওয়েবসাইটও আছে Benavya নামে, W W W dot Benavya dot in. তো আর তাছাড়াও Benavya নামে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero two one two four one eight three two. এটাতেই আমাদের Benavya'র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর এটা থেকেই যাবতীয়ভাবে কন্ট্যাক্ট করা যাবে।
এইবার আসছি আমি যে আপনার যে কালেকশন আছে সেখান থেকে কিছু কালেকশন তুলে ধরুন আমাদের পর্দা দর্শকদের জন্য।
আচ্ছা, আমার স্পেশালিটি হচ্ছে প্রথমে হ্যান্ডমেডসের মধ্যে।
আপনার স্পেশালিটি কি আছে?
তো হ্যান্ডমেডসের মধ্যে আমি দেখাই হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে। এখানে রয়েছে হ্যান্ড এমব্রয়ডারির গলার কানের সাথে, তাছাড়া হাতের ব্যাঙ্গেলস আছে, এগুলো হ্যান্ড এমব্রয়ডারি করা। আর আছে ডোকরা, ডোকরার সাথে এই যে স্ট্রিং নানান, মানে কেউ যদি কাস্টমাইজলে করাতে চান তাহলে সেটাও আমরা প্রোভাইড করে দেবো, মানে বানিয়ে আমি করি করে দেবো, যেরকম কালার বলবে বা যে কোনো ডিজাইন যদি কেউ বলে সেটাও আমি করে দেবো। এগুলো হ্যান্ডমেডসের মধ্যে। আর তাছাড়া এমব্রয়ডারির মধ্যে ফিঙ্গার রিং আছে, ওগুলো বাদে ফেব্রিকের কানের আছে।
দিদির কাছে কিন্তু কুড়ি টাকাতেও জিনিস পাওয়া যায়, আমি আর চোখে পড়লো।
হ্যাঁ, ওগুলো ডেলি ওয়্যারের জন্য, কেউ কলেজ যাচ্ছে বা কেউ সামনাসামনি মার্কেট যাচ্ছে তার জন্য ছোটোর মধ্যে একটু একটু কানের ডেলি ওয়্যারের।
খুব সুন্দর সুন্দর, মানে খুব সুন্দর, বাহ।
আর তাছাড়া ডুয়েল টোনের আছে, কোনো প্রোগ্রাম পার্টি ওয়্যারের জন্য ডুয়েল টোন, সিলভার রেপ্লিকা, মিনার মধ্যে, স্টোনের মধ্যে নানান ধরনের কানের, বুগাটি যেটা এখন নতুন ধরনের ভীষণ ট্রেন্ডি, ওরকম কানের রয়েছে, গলার হাসুলি, এমনকি ব্রাশের মধ্যে হেয়ার বানও পেয়ে যাবেন, যেটা এই টু জিরো টু ফাইভের একদম ট্রেন্ডিং একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, আর ব্লাউজ দেখছি ওখানে বা ওখানে কিছু দেখছি,
হ্যাঁ, ব্লাউজটাও ব্লাউজটাও আমার এখন মোটামুটি মেন প্রোডাক্ট যেটা ব্লাউজ। এর মধ্যে হ্যান্ড বাটিকে আছে, হ্যান্ড এমব্রয়ডারি যেটা বুলিয়ন ওয়ার্ক এখন, ওটাও ভীষণ ট্রেন্ডিং এখন। বুলিয়ন ওয়ার্কের মধ্যে রয়েছে উইথ হ্যান্ড পেন্টেড। একটা আমি ওখানে দেখাতে বলবো।
একটু দেখান ওখানে।
এটা আমি বলবো, এটার মধ্যে যেটা রয়েছে হ্যান্ড ওয়ার্ক করা, তার সাথে হ্যান্ড পেন্টেড। এবার যদি কেউ বলে এটার অন্য কালার বা অন্য কোনো ডিজাইন করে দিতে, আমরা সেটাও করে দেব। তাছাড়াও এর মধ্যে জামদানির মধ্যে রয়েছে জামদানি লেস, এমব্রয়ডারি কলারের মধ্যে ব্লাউজ, কাঁথা স্টিচের মধ্যে মানে এভারগ্রিন যেটা কাঁথা স্টিচের মধ্যে, জামদানির মধ্যে নানান ধরনের আমাদের কাছে ব্লাউজ পেয়ে যাবেন। কেউ যদি অন্য ডিজাইনে কেউ পাঠান যে এরকম কোনো একটা কুর্তির ডিজাইন বা কিছু এমনি পাঠালে সেই ডিজাইন হিসেবেও আমরা রেডি করে দেবো।
আচ্ছা, এখানে বাল্কে যদি কেউ কিছু নেয় ডিসকাউন্টের ব্যাপার কি আছে?
হ্যাঁ, বাল্কে নিলে আমি যদি কেউ হোলসেলে নিতে চাই তাদের জন্য আলাদা প্রাইসিংয়ে আমি দিয়ে দেবো। তাদেরকে আমার সাথে একটু কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার আমি আগেই বললাম। তো কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero two one two four one eight three two. এই নাম্বারে আমাকে মেসেজ করলে বা ফোন করলে আমি তাদেরকে ডিটেলস সব বলে দেবো।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই ব্যবসাটা করছেন?
এটা আমার গত সাত বছর ধরে, সাড়ে সাত বছর ধরে আমি এই ব্যবসাতে আছি।
হঠাৎ করে এই ব্যবসায় আসা কেন?
হঠাৎ করে বলতে আমার বরাবরই আগে মানে একটু কিছু বানাবো বা কিছু ডিজাইন দেবো, হ্যাঁ ক্রাফটের মধ্যে একটু ইচ্ছে থাকতো। তো আমার প্রথমে ব্লাউজে ছিলাম না, আমার প্রথমে যেটা ছিল হ্যান্ডমেডের জুয়েলারির মধ্যে, মানে আমি স্টার্ট একটা ছোট্ট ঘরে ছোট্ট চার কোনা টেবিল থেকে শুরু করি। ওই চারটে মানে চার কোনা টেবিলের মধ্যে আমার ছোট ছোট জিনিস দিয়ে, ছোট ছোট দশ কুড়ি টাকার জিনিস দিয়ে আমি স্টার্ট করি। তো সেইখান থেকে মানে একটা নেশার মধ্যে পরিণত হয়। নেশাটা আস্তে আস্তে মানে এত বেড়ে গেছে, সেটা বেড়ে বেড়ে আজকে সাত সাড়ে সাত বছরে একটা ব্যবসায় গিয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, আমি বলবো চিত্র সাংবাদিককে যে ওনার পুরো স্টলটার যাবতীয় জিনিস একটু জুম করে দেখানোর জন্য। খুব অনেক জিনিস আছে, ভালো ভালো জিনিস। Benavya। আচ্ছা, প্রাইসগুলো বলুন।
আচ্ছা, প্রাইস কিন্তু সব প্রত্যেকটার আলাদা আলাদা রকম প্রাইসিং আছে। তো স্টার্টিং সাড়ে চারশো থেকে স্টার্ট করে, ব্লাউজের সাড়ে চারশো থেকে স্টার্ট করে দু হাজার পর্যন্ত ব্রাইডাল ব্রাইডাল ব্লাউজের মধ্যেও দু হাজার আড়াই হাজারের মধ্যেও ব্লাউজ আমার কাছে আছে।
ব্লাউজ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, একদম ডিসকাউন্টের ডিসকাউন্ট আছে। রিটেল প্রাইসে নিলেও তার মধ্যে যতগুলো নেবে তার উপর একটা সার্টেন পার্সেন্টেজের ডিসকাউন্ট থাকবে।
এখানে আমরা দেখতেই পাচ্ছি এক পিস নিলে একশো পঁচানব্বই, দু পিস নিলে তিনশো সত্তর, তিন পিস নিলে চারশো পঁচানব্বই।
হ্যাঁ, এই ফ্রেমের যে কোনো, মানে ছোট হোক বড় হোক, প্রত্যেকটাই আছে এখানে ব্রাশের মধ্যে, মিনার মধ্যে, আর ড্রুজি মোনালিসা স্টোনের মধ্যে আছে, মানে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির। তো এর মধ্যে যেটাই নেবেন সেটা এক পিস ওয়ান নাইনটি ফাইভে এসে যাবে, দুটো নিলে থ্রি সেভেন্টি চলে আসবে, তিনটে নিলে ফোর নাইনটি ফাইভে চলে আসবে।
আচ্ছা, এইদিকে একটু দেখবো আমরা ওই ব্যাগটা, ব্যাগটা নিয়ে বলুন, ব্ল্যাকটা।
খুবই আই ক্যাচিং একটা প্রোডাক্ট এটা, মানে এটা আমরা এই এক্সিবিশনে, মানে এই গত যে এর আগেও আমাদের এখানেই এক্সিবিশন ছিল, তো সেখানে আমাদের একদিনে সাতখানা সেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে ইলেভেন ফিফটি। হুম,
আমরা সরাসরি দেখালাম, ওনার বক্তব্য তুলে ধরলাম, ওনার কর্মকাণ্ড তুলে ধরলাম। খুব ভালো লাগছে। সাড়ে সাত বছর ধরে উনি এই কাজগুলো করে চলেছে। আগামী দিনেও আরো আরো মানুষ ভালোবাসবে, কারণ একটা কথা হচ্ছে যে নিজের মাথা থেকে আইডিয়া বের করে খেটে যে কাজ করা হয় সেই কাজের স্বীকৃতি পেতে বাধ্য, দিতে বাধ্য মানুষ। এবং তার মধ্যে যদি হয় মহিলাদের সাজের জিনিসপত্র, তাহলে তো কথাই নেই। কেন মহিলারা আমি যতদূর জানি খাবার থেকে বেশি এটাই পছন্দ করে। তো ভালো হোক, আমাদের BOLO KOLKATA TV-র পর্দায় আমি তুলে ধরলাম ওনার এই, আপনারা ওনার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। Benavya এই স্টলেও আসতে পারেন। এক্সিবিশন চলছে নারী সৃষ্টি কাবেরীদির এক্সিবিশনে, আজ শেষ হলো, কাল পরশু আছে শনি রোববার তিরিশ আর একত্রিশ তারিখ লেক মলে, দক্ষিণ কলকাতার লেক মলে ফিফথ ফ্লোর ফিফথ ফ্লোরে পাঁচতলায় সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি এখানে পেতে পারেন। এবং এছাড়া ওনার ফোন নাম্বার উনি বারবার বলেছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। অনলাইনে ওনার যা আছে বলে দিয়েছে। আমি শুনে নেবো কাবেরীদির সাথে, এটা কি প্রথম এক্সিবিশন?
হ্যাঁ, ওনার সাথে আমার প্রথম এক্সিবিশন। হ্যাঁ, আজকে ভালোই হয়েছে। আশা করছি আগামী দুদিনও খুব ভালো যাবে। এরপরেও আমাদের মানে আরো দেখা সাক্ষাৎ একদমই হবে, এটাই হোপফুল। তো দেখা যাক, আমরা পজিটিভ ভাইবস নিয়েই চলছি, ভালোই হবে, সবারই ভালো হবে।
আমরা চলে যাবো পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন।